আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটি হচ্ছে পঁয়ত্রিশ নম্বর পর্ব অনলাইন ক্লাস। এই পঁয়ত্রিশ নম্বর পর্বে আমরা দেখব আমার সেবা ওয়েবসাইটের যে ফ্রি সেবাগুলো রয়েছে সেগুলো। তো আমরা প্রথমত আমরা লিঙ্ক থেকে প্রবেশ না করে সরাসরি লিখে সার্চ করে ঢুকবো, যার কারণে আপনাদের বুঝতে এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে আপনারা এই ওয়েবসাইট সার্চ করতে যেন সমস্যা না হয়। আমি এখানে লিখলাম আমার সেবা ডট কম, ঠিক আছে? আমার সেবা ডট কমে ক্লিক করার পরে আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে এই একটু নিচে দেখতে পাচ্ছেন আমার সেবা, ঠিক আছে? এখানে একটু আমি যে সার্চ করছিলাম তখন কিন্তু আমার সেবা ডট কম বিডি লেখাটা আছে, যার কারণে আমার সেবা ওয়েবসাইটটি কিন্তু একটু নিচে চলে যাচ্ছে, উপরে আসে নাই। তো আমি এখান থেকে এটা ডিলিট করে আমার সেবা ডট কম দেবো। ডট কম দিয়ে ইন্টারে ক্লিক করলাম। দেখুন এখন লেখা সর্বপ্রথম আমাদের ওয়েবসাইটটি চলে আসছে। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি চলে আসলো। তো আমি পূর্বে কিন্তু লগ ইন এবং নিবন্ধন করা আপনাদেরকে দেখাইছিলাম। তো আমি এখন সরাসরি এখানে লগ ইন করে নিব। পরে আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বপ্রথমে তিরিশটি সেবা অলরেডি রয়েছে। আজকে কিন্তু শুক্রবার, শুক্রবারে কিন্তু সেবা বন্ধ থাকে। তো সব সব সেবা কিন্তু বন্ধ থাকে না। যা আমরা যে তাৎক্ষণিকভাবে সরাসরি যোগাযোগ করে যে সেবাগুলো নিয়ে থাকি সেগুলোই বন্ধ থাকে, বাকি ওয়েবসাইটের যে সেবাগুলো রয়েছে সেগুলো কিন্তু চালু থাকে। তো আমি এখানে তিরিশটি সেবাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আজকে আমরা ফ্রি সেবাগুলো দেখব। সেই জন্য আমি এখানে সর্বপ্রথমে বাংলা লেখা কনভার্টার এটি দেখব। এটি সম্পর্কে যদি আপনি ভালোভাবে বুঝেন, এখানে বেশ কিছু কাজ রয়েছে, সম্পূর্ণ দেখাবো। এখানে আমি প্রথমে চ্যাট জিপিটিতে যাবো, সেখান থেকে লেখা এখানে আনবো, তারপরে মাইক্রোসফট ওয়ার্ডে যাবো, তারপর সেখানে লিখবো। সবগুলো কিন্তু আপনাদেরকে পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন রয়েছে। প্রথমে আমরা দুটা লেখা এখানে দেখতে পাচ্ছি, ইউনিকোড লেখা এখানে পেস্ট করুন, বিজয় লেখা এখানে পেস্ট করুন। তারপর এখানে দেখতে পাচ্ছি ইউনিকোড থেকে বিজয়, বিজয় থেকে ইউনিকোড, এখানে কপি করার যে অপশনগুলো আছে, ঠিক আছে। তো আমরা এখানে কি করি, আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে অথবা চ্যাট জিপিটি থেকে বিভিন্ন ধরনের দরখাস্ত লিখে আমরা এখানে এনে পেস্ট করি, ঠিক আছে। বিভিন্ন ওয়েবসাইটের লেখাগুলো কিন্তু ইউনিকোড হয়ে থাকে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। আমরা যে মাইক্রোসফট ওয়ার্ডে বিজয় দিয়ে লিখি ছোটো নিয়ম জিতে, সেটা হচ্ছে বিজয় লেখা, ঠিক আছে। সেই জন্য আমাদের চ্যাট জিপিটি থেকে শর্টকাট লেখাগুলো আমরা কপি করে এখানে এনে পেস্ট করে দিয়ে বিজয় লেখাতে কনভার্ট করে সেটা আবার আমরা মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে যাই। সেটা একটু আপনাদেরকে দেখাই। সেটি করার জন্য আমি যে চ্যাট জিপিটি ফাইভ ব্যবহার করে থাকি, তো সেটা করার জন্য আমরা কপিলট একটি মাইক্রোসফট কোম্পানির ইয়ে রয়েছে কপিলট, এই যে দেখতে পাচ্ছেন কপিলট, এইটা এইটা সবসময় আমাদের উইন্ডোতে এখানে থাকে, ঠিক আছে। আমাদের ডেস্কটপে এই জায়গাতে থাকবে কপিলটটি। এখানে ক্লিক করার পরে এখানে বেশ কয়েকটি চ্যাট জিপিটি রয়েছে, যেমন বেশ কয়েকটি চ্যাট জিপিটির মতো এআই রয়েছে। দেখুন কুইক রেসপন্স, তারপরে থিংস, তারপরে স্মার্ট জিপি, চ্যাট জিপিটি, তারপরে ডিপসিক এখানে রয়েছে। তারপর আমি সর্বপ্রথম এখানে চ্যাট জিপিটি ফাইভে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি এখানে লিখবো হচ্ছে একটা অপশন লিখি, যেমন চ্যাটজিপিটি ফাইভে একটা সুবিধা হচ্ছে গিয়ে এখানে আপনি যাই লিখেন না কেন সারাদিন লিখতে পারবেন, আপনাকে এখানে এই প্ল্যান শেষ শেষ হবে না, ঠিক আছে? এই যে আমাকে দরখাস্ত লিখে দিয়েছে, আমি এটা আর্থিক সাহায্যের জন্য আবেদনপত্র এবং বরাবর থেকে আমি কপি করে নিয়ে তারিখ বরাবর কপি করে নিলাম। তারপর আমি আমাদের যে আমার সেবা ওয়েবসাইট রয়েছে সেখানে চলে আসলাম। এখানে কিন্তু অপশন রয়েছে, আমি যে লেখাটি কপি করছি সেটি কিন্তু ইউনিকোড ফন্টের লেখা, সেজন্য আমি এখানে উপরে পেস্ট করে দেব ইউনিকোড ফন্টের লেখা। পেস্ট করার পর এখানে যেটা একটা অপশন চলে আসে সেটা কেটে দিলাম। তো এখানে পেস্ট করার পরে আমি এখানে চাচ্ছি যে এখন বিজয় করব, লেখাটাকে বিজয় করব। বিজয় করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইউনিকোড থেকে বিজয়, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে নিচে কিন্তু বিজয় ফন্টের লেখাটা চলে আসছে। তারপর আমি এই জায়গাতে এসে কপি করব। কপি করার পরে আমি একটু বাহির হব। বাহির হয়ে এখানে একটি নতুন করে আমি একটি মাইক্রোসফট ওয়ার্ড নেব। মাইক্রোসফট ওয়ার্ড নিলাম এখানে একটি। তো মাইক্রোসফট ওয়ার্ডে আমি ডাবল ক্লিক করে মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করব। ওপেন করার পর এখানে আমি প্রেস করব কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে। প্রেস করার পর আমার লেখাগুলো কিন্তু ভেঙে গিয়েছে, দেখুন ইংরেজি ফন্টে লেখা হয়ে গেছে, সবগুলা ভাঙা। এখন আমরা কি করতে পারি, আমার লেখাটা কিন্তু ছিল বিজয়তে, এখন হয়ে গেছে ইংরেজি। এখন আমাদের করতে হবে, এটা কিন্তু খুবই শিক্ষণীয় বিষয়, একটু খেয়াল করে দেখুন। এরকম প্রবলেম যদি হয় তাহলে আপনারা কি করবেন, এই জায়গাতে এসে আমরা বিজয় ক্লাসিক করে নিব। তারপরে এখানে এসে আমরা সুটন এমজি করে নিব। সুটন এমজি এটা আপনারা চাইলে এখানে লিখে আনতে পারেন, অথবা এইটা হচ্ছে সুটন এমজি, এটা একটু খেয়াল রাখবেন। এটা হচ্ছে জ, এই বিসর, ডাউনলোড হ, এরকম লেখাটা হচ্ছে বি সুটন এমজি। তারপর আমরা এই লেখাটাকে কিবোর্ডে কন্ট্রোল এ তে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর আমরা আবারও এখানে চলে এসে সুটন এমজি দিয়ে ওকে করে নিব। দেখুন আমি প্রথমে কিন্তু সিলেক্ট করব লেখাটাকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, তারপর এখানে এসে এই সুটন এমজি দিয়ে আমি ওকে করে নিব। দেখুন এখন লেখাটা সুটন এমজিতে ওকে হয়ে গেছে। ওকে হওয়ার সাথে সাথে কিবোর্ড থেকে কন্ট্রোল এস দিয়ে আমি একটু সেভ করে নিব। এখন দেখুন আমার লেখাগুলো আর ভাঙবে না এবং বিভিন্ন ইয়েতে সমস্যা হবে না। আমি আবারও সিলেক্ট করে এখান থেকে ফন্টটা আমি এখান থেকে এই চোদ্দোতে দিয়ে দিলাম, অথবা ষোলো অথবা চোদ্দো। স্বাভাবিকভাবে আমরা দরখাস্ত চোদ্দোতে দিয়ে লিখে থাকি। দেখুন এখানে আমার কিছু চেঞ্জের অপশন আছে, যেমন ইউনিয়ন, জেলা, এগুলো আমরা লিখে দিতে পারবো। তো সাপোজ আমি ইউনিয়নটা একটু লিখে দিই। ইউনিয়ন হচ্ছে যেমন চেয়ারম্যান হয়কং ক সংস্কার, ঠিক আছে, এইভাবে করে ইউনিয়নটা লেখা যায়। কিন্তু আমি ইউনিকোড ফন্টে লেখাটা বিজয় করে লিখতে পারতেছি। তো অনেক সময় ইউনিকোড ফন্টে লেখাগুলো অনেকেই পছন্দ করে না, লেখাগুলো একটু মোটা মোটা দেখতে আরেক রকম রাখে, অন্য অন্যভাবে দেখায়। সেই জন্য আমরা অফিসিয়ালি বিজয়তে কনভার্ট করে তারপর এখানে এনে আমরা লিখে থাকি, যাতে এই লেখাটা পরবর্তী সময় আমি যেন লিখতে পারি, ঠিক আছে? সেই জন্য এখন কিন্তু এটা ছোটো নেমজিত হয়ে গেছে। এই ফরম্যাটে আপনার যা ইচ্ছা তা করতে পারবেন। কাস্টমারের বিভিন্ন চাহিদা আপনি চাইলে এখানে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা আমাদের সেবার যে কাজগুলো ফ্রিতে যে সেবার ইয়েটি রয়েছে এটা আমরা বুঝতে পেরেছি। তো ড্যাশবোর্ডে আমরা চলে যাবো আবারও। ড্যাশবোর্ডে এসে আমরা এটা যখন বুঝতে পারলাম, এখন আমরা ফ্রিতে আরেকটা এখানে সেবা রয়েছে সেটি একটু আমরা দেখব। তো ফ্রিতে যে সেবাটি রয়েছে সেটি হচ্ছে এখানে আমার কিউআর কোড, ঠিক আছে? এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে আপনার যে কিউআর কোড আপনি কিভাবে এখানে তৈরি করবেন, ঠিক আছে? তো আজকে যেহেতু এখানে আপনি কি সেটা ট্যাক্স আকারে করতে চাচ্ছেন নাকি কোনো ওয়েবসাইট নাকি লিঙ্ক? ট্যাক্স হলে আপনি এখানে ট্যাক্সগুলো এখানে লিখে দিবেন। সাপোজ আমি দরখাস্তটা এখানে লিখে দিলাম। লেখার পরে সাপোজ দরখাস্ত আপনার দোকান, আপনার ঠিকানা, আপনার নাম, আপনার পদবি, আপনি কি কাজ করেন, সব সব মিলিয়ে দুই হাজার আটশো অক্ষরে আপনি করতে পারবেন। দেখুন সব মিলিয়ে আমি করলাম। সাপোজ আমি লিখে দিলাম আমার গ্রামটা এরকম, আমি এখানে থাকি, আমি এখানে ইয়ে করি, সেরকম একটা লিখে দিলাম। অথবা আমি এখান থেকে এটা ডিলিট করে এই জায়গাতে এসে আমার একটা প্রোফাইল রয়েছে, সেই প্রোফাইলে ঢুকে আমি এখান থেকে যে উদ্যোক্তা হিসাবে আমার কিছু এখানে অপশন আছে সেগুলো আমি কপি করে নিয়ে ড্যাশবোর্ডে যাবো আবারও, অথবা ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আমি আমার ডিটেলসগুলো এখানে লিখে দিলাম। যেমন আমি একজন কম্পিউটার স্টুডিও পরিচালনাকারী এবং স্টুডিওতে আমি বিভিন্ন ধরনের কম্পিউটার ভিত্তিক কাজ করে থাকি, যেমন টাইপিং, প্রিন্টিং, এরকম কাজগুলো আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমি এখানে দেখতেই পাচ্ছেন এখানে একটা কিউআর কোড তৈরি করব, ঠিক আছে? এখানে কিউআর তৈরিতে আমি ক্লিক করে দেব। কিউআর তৈরিতে ক্লিক করার পরে বেশ কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের কিউআরটি এখানে শো করবে। দেখুন এখন কিউআর ডাউনলোডে আমি ক্লিক করে দিলাম। কিউআর ডাউনলোডে ক্লিক করে দিলে আমাদের কিউআরটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হলে কি হবে, আপনি বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে হোক অথবা বিভিন্ন জায়গায় বিভিন্ন হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, যে কোনো কারো, অথবা আপনি প্রিন্ট করে সেটা এক জায়গাতে রাখতে পারেন। যে কোনো কাউকে যদি আপনি এটা দেন, তারা স্ক্যান করে দেখতে পাবে আপনার এই ডিটেলসই, আপনি যে ডিটেলসটি এখানে দিয়েছেন সেটি তারা দেখতে পাবে যে আপনি একজন উদ্যোক্তা, সেটা সেখানে ফুটে উঠবে, তারা প্রকাশ পাবে আর কি, ঠিক আছে? শর্টকাটে আমরা কিউআর কোড তৈরি করতে পারবো। অনেক সময় দেখা যায় কি বিভিন্ন ডিজাইনে অনেকে আমাদেরকে বলে ভাই আমার ওয়েবসাইটের লিঙ্ক অথবা আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক অথবা আমার বিভিন্ন ধরনের লিঙ্ক দিয়ে এখানে ওয়েবসাইট লিঙ্ক দিতে পারেন, এখানে লিঙ্ক দিতে পারবেন। এগুলো দিয়ে আপনি চাইলে, আমি চাইলে এখানে আমার ইউটিউব লিঙ্কটা এখানে দিয়ে তারপর আমি এখানে লিঙ্কে ক্লিক করে ইউটিউবের লিঙ্কটা দিয়ে আমি এখানে কিউআর কোডটা তৈরি করতে পারবো। সেটা যদি আমি কাউকে দিই তো আমার ইউটিউবের ইয়েটা তারা পাবে, স্ক্যান করলে তারা সেটি পাবে। বিভিন্ন ডিজাইনে, বিজনেস কার্ডে, বিভিন্ন জায়গাতে আমরা এখান থেকে কিউআর কোড তৈরি করে আমরা সেটা সেখানে ব্যবহার করতে পারবো আর কি। আশা করি আপনারা ফ্রি ওয়েবসাইটের আমাদের ফ্রি সেবার যে ইয়েগুলো রয়েছে, দুইটা অপশন রয়েছে, সেটি আপনারা দেখতে পেয়েছেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, অনেক লম্বা হয়ে গেছে। তো কালকের ভিডিওতে অর্থাৎ এই পঁয়ত্রিশ ছত্রিশ নাম্বার ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের ফরম্যাট ডাউনলোড করে ব্যবহার করা সেটি দেখাবো। যেহেতু আজকে শুক্রবার, আমি আজকে আর কিছু দেখালাম না, ফ্রিগুলাই দেখালাম। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।